প্রথম আলোতে হামলা হলো, ছায়ানটে হামলা হলো, সবাই ওখানে চলে গেছে, মায়া কান্না শুরু করে দিয়েছে। কেন পুলিশ ছিল না? প্রথম আলোতে হামলা হওয়ার পরে কেন পুলিশ সেখানে যায়? সেখানে পুলিশ যাইতে পারতো না? ছায়ানটে তো এমনি পুলিশের গাড়ি ওখানে দাঁড়ায় থাকে শঙ্করের ওই সাইডটাতে।
কিন্তু এই হামলা তো আসলে হাদি ভাইয়ের শিক্ষা নয়। হাদি ভাই তো এরকম
হাদি ভাই তো কখনো চাই নাই, হাদি ভাই তো চাইছে কালচার দাঁড় করানোর জন্য, সেজন্য তো তিনি ইনকিলাব কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করে গেছে। প্রথম আলো বিল্ডিং ভেঙে আমার কি হবে? ট্রান্সকম গ্রুপের তারা তাদের অন্য জায়গায় যে অফিস পরিচালনা করবে, তাই না? আমি প্রথম আলো ভেঙে ফেললাম, তো প্রথম আলো ভেঙে আমার কি হবে? আমার তো কোনো লাভ হবে না। আমার যে ইডিওলজি সেটা তো আমি মানুষের কাছে তো দিতে পারবো না। আমার যে আদর্শিক লড়াই, বাঙালি মুসলমান হিসেবে আমার যে লড়াই, এটা তো আমার কখনোই প্রতিষ্ঠিত হবে না। সো এই প্রথম আলো ভাঙ্গা, ছায়ানট ভাঙ্গা, উদীচী ভেঙে ফেলে আমার তো কিছুই হচ্ছে না। আমি কি দাঁড় করে দিছি এখানে? আমরা সবাই আসছি এইখানে যে একসাথে এখান থেকে মিছিল নিয়ে আমরা বিচারের জন্য কথা বলবো, সেখানে আর এক গ্রুপ যায় ওখানে প্রথম আলো ভাঙতে, ছায়ানট ভাঙতে, এবং আর এক গ্রুপ তারা ওখানেই দাঁড়ায় যায়। মানুষ হাদিকে নিয়ে তো কেউ কথা বলে নাই। আজকে যে মানসুরা বা অন্যান্য যারা হাদি ভাই মারা গেছে খুব তার আবেগে উতলাই পড়তেছে, তারাই তো আমার ভাইকে হত্যাযোগ্য করে তুলছে। ভাইকে হত্যাযোগ্য করে তুলছে কারা? তারাই তো হত্যাযোগ্য করে তুলছে। এই যে নারী নেত্রী যারা আছে সামনের সারির, এই যে ইনকিলাব মঞ্চের ঝুমা, এমন কোনো ভাষা নাই যে তাদেরকে গালিগালাজ করা হয় না। এই যে এনসিপির রুমা যে মারা গেল, আমরা জানি না আত্মহত্যা কিনা, মানে সাংবাদিক ভাইরা জানে না যে তারা আসলে কি বলে সংবাদ প্রচার করবে, মানে আমি জানি না এটা সে আদৌ আত্মহত্যা কিনা। আপনারা দেন তাহলে যে এটা সন্দেহজনক মৃত্যু। যখন অন্য কারোর মৃত্যু হয় আমরা দিই সন্দেহজনক মৃত্যু, যখন আমাদের পক্ষের হয় তখন আপনারা দিয়ে দেন আত্মহত্যা। তার শূন্যস্থান তো কখনোই পূরণ করা সম্ভব না। হাদির স্থান হাদি নিজেই, তার যে জায়গা তিনি নিজেই, এবং তার জায়গা একমাত্র সেই পূরণ করতে পারে। দেখেন আপনার গোপালগঞ্জে যখন এনসিপির নেতাকর্মীদেরকে যখন আটকে রাখা হলো, এখান থেকে একমাত্র সবাই তো ছিল, কিন্তু একমাত্র গর্জন বা হুঙ্কার এখান থেকে কে দিয়েছিল? হাদি ভাই। এবং ভাই ওই যে তখন বলছে না যে সবাইকে সাওয়া মাওয়া ছেড়ে দিব, এবং সেটা নিয়েই তো আওয়ামী লীগরা ট্রল করতেছে। যারা শুট করছে বা পতিত স্বৈরাচারের দোসর যারা আছে তারা তো এই একই জিনিসটা নিয়েই ট্রল করতেছে। তো আপনি দেখেন হাদি ভাই যে গুলিবিদ্ধ হইলো এখান থেকে আরো এক সপ্তাহ আগে, এরকম হুঙ্কার এরকম গর্জন আপনি কারোর তরফ থেকে শুনছেন? কেউ দিছে? কোনো একজন, আপনি এনসিপির বলেন, বিএনপি বলেন, জামায়াত বলেন, সাধারণ মানুষ যারা তাদেরকে বলেন, কেউ কি দিছে? তাহলে হাদি ভাইয়ের এই জায়গা তো কখনোই পূরণ হবে না। আর হাদি ভাই তো এমন না যে তিনি জনে জনে মানুষকে যে মানুষের জন্য হার্মফুল ছিল বা তিনি মানুষকে যে মেরে আসছে, ব্যাপারটা তো এরকম না। তিনি তো হার্মফুল ছিলেন না, তিনি কালচার এস্টাবলিশ করতে চাইছিলেন যে আমাদেরকে বারবার অপ্রেস করা রাখা হয়েছে। আপনি জেনে থাকবেন যে আপনি হিন্দু হন, যে বিশ্বজিৎকে যে মারা হইল, সে বারবার বলছে না যে আমি তো মুসলমান না, আমি তো হিন্দু।
দাড়ি থাকার কারণে তাদেরকে অপ্রেস করা হয়েছে। আমারই ইউনিভার্সিটিতে, আমারই ক্যাম্পাসে, আমি ছিলাম চারুকলায়, আমি কখনো আমার ফ্যাকাল্টি থেকে এগুলো কখনো ফেস করি নাই, কিন্তু আমার অন্য অন্য ফ্যাকাল্টির অন্যান্য department, Bangla department, philosophy, even ভাই ছিল রাষ্ট্রবিজ্ঞানে, সবাইকে সমানে শুনতে হয়েছে। তুমি দাড়ি রাখছো, তুমি পাঞ্জাবি পরছো, তুমি তো জঙ্গি, তুমি হিজাব পরো, তুমি বোরকা পরো, তুমি তো জঙ্গি। তো এই যে আমাদের লড়াইটা, আদর্শিক যে লড়াইটা, এটা তো চলমান, এটা তো চলতেছে। তো হাদি ভাই আজকে নাই, চলে গেছে, তো তার জায়গায় আজকে তো কেউ কথা বলতেছে না। সবাই আসছে, সবাই ক্রেডিট বাজি করতেছে, যার যার মতো করে ক্রেডিট বাজি করে তার তার রাজনীতি পলিটিক্স দাঁড় করানোর চেষ্টা করতেছে। হাদি ভাই তো এটা কখনো করে নাই।
স্যার, মৃত্যুর আগে হাদি বিভিন্ন থানার মধ্যে জিডি করেছেন, তার প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ, অনেকবার বলছে ভাইকে।
আপনি দেখেছেন যে উনার যখন শবযাত্রা যাচ্ছেন তখন প্রচুর নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে সেটা সংসম্পন্ন হচ্ছে। সাধারণ মানুষ বলছেন জীবিত থাকতে যে মানুষটা আকুতি মিনতি করেছেন নিজের প্রাণ বাঁচাতে, নিজের নিরাপত্তা নিশ্চিত করতে, সেই জায়গায় যখন এখন এত নিরাপত্তা দিয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা আসলে ওই যে আমাদের তো জ্যান্ত মুরগির দাম নাই, পোড়া মুরগির দাম বেশি। তবে অবস্থা হয়েছে এরকম যে আমাদের তো জ্যান্ত মানুষের দাম নাই, আর আমাদের বাংলাদেশে মানুষের জীবনের থেকে কুত্তার জীবনের দাম বেশি। একটা কুকুরের 8টা বাচ্চা মেরে ফেলছে, তার 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলছে, তাকে অ্যারেস্ট করছে, পুরো বাম পাড়া সমস্ত এরা একাকার হয়ে গেছে। হাদি ভাইকে শুট করলো, এটা প্রকাশ্যে সবাইকে দেখা যাচ্ছে, তার সমস্ত সিসিটিভি ফুটেজ আছে, তার ছবি আছে, তার ভিডিও আছে। ওখান থেকে জুলকারনাইন সাহেব বলতেছে যে সে আসামে গেছে, সে এখানে আছে, ছবি দিচ্ছে। তুমি সব ডিটেক্ট করতে পারতেছো, তুমি খুনিকে ডিটেক্ট করতে পারতেছো না। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর নির্লজ্জের মতো সে বসে ওখানে কি করতেছে? আইন উপদেষ্টা সে কি করতেছে? আইনজীবী যারা, বিএনপির আইনজীবী হাদি ভাইয়ের যে খুনিদেরকে ছাড়াই নিয়ে গেল, তাদেরকে কি করতেছে? এখানে কেউ তো কোনো কিছু করতেছে না। এই যে আজকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে নিয়ে আসা হচ্ছে এখানে ভাইকে, তো কি করতেছে? খুনি তো কেউ ধরা পড়ে নাই। আর খুনি কি মাত্র দুইজন? আপনাদের কি তাই মনে হয় যে যারা এক্সিকিউশনার, যারা ভাইকে গুলি করছে, মানে এরাই? পিছনের মাস্টারমাইন্ড তো আছে, যারা পিছনে কাজ করতেছে তারা তো আছে, তাদের কথা তো কেউ বলতেছে না।